তো আজকে ভিডিও বলে দেবো যে মহানবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রী মাতা কে ছিলেন বা মহানবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা কে ছিল, সেটা এখানে দেওয়া আছে নিচে নামটা। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল উপর ভিডিও দেখতে লাইক করবে। তো আমি কিন্তু পদ্যটা কিন্তু দেখে রাখছি, কারণ হইলো তোমাদের একটু পরে দেখাই দেবো, কারণ হইলো কয়েকটা তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে তারপর তোটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট ভিডিও দেখতে লাইক করবে। তো 46 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রীমাতা বা দুধমাতা কে ছিল সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ভিডিও দেখতে লাইক করে নেবে। তো দেখো, মহানবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রীমাতা কে ছিল বা দুধমাতা কে ছিল? মহানবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রীমাতা ছিলেন হালিমা, তিনি ছিলেন বনু সাদ গোত্রের লোক। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।